বিটিআরের বেশ কয়েকটি আসনে রয়েছে বিরাট সংখ্যায় সংখ্যালঘু সম্প্রদায়ের বসতি। বেশ কিছু আসনে আবার সংখ্যালঘুরাই নির্ণায়ক। আর এই সংখ্যালঘু ভোট ব্যাংককে কাছে টানতে শুরু হয়েছে সব দলের জোর প্রচার। গুমা আসনে বিপিএফ প্রার্থী এন্তাজ আলী বলেন, দু হাজার টাকার লোভে অন্য দলকে ভোট দেবেন না। বিপিএফ সরকার গঠন না করলে এখানেও উচ্ছেদ হবে। ভগবান এসেও উচ্ছেদ বন্ধ করতে পারবেন না। আর ঘর ভাঙার পর নাম বাদ পড়বে ভোটার তালিকা থেকে।
আপোনালোকক মই অনুৰোধ কৰিলো, নিজৰ ঘৰখন যে আছে, নিজৰ ঘৰখন সুৰক্ষিত কৰি ৰাখিবৰ কাৰণে এইবাৰ নাঙল ছাড়া বেলেগ চিনত ভোট দি লাভ নাই। আৰু যদি কিবা কাৰণত কোনোবা পাঁচশ দুই হাজাৰ টকাৰ লোভত যদি কিবা কাৰণত বেলেগত ভোট দিয়ে, নিজৰ পিছে নিজে নিজে পস্তাব লাগিব। যেতিয়া জি চি বি লৈ আহিব ঘৰ ভাঙিবৰ, তেতিয়াহে ভাবিব যে দুই হাজাৰ টকাৰ কাৰণে আজি মই ঘৰখন হেৰুৱালো, হয়নে নহয়? আৰু এনেকুৱা হৈছে, যেতিয়া ঘৰ ভাঙি দিব তাৰ এক মাহ পিছত ভোটৰ তালিকাৰ পৰা নামো কাটি দিয়ে। চিফ মিনিষ্টাৰে কৈ আছে নে নাই?
তিনি আরও বলেন, কংগ্রেসকে ভোট দিয়ে লাভ নেই, কংগ্রেস একটি পরিবারতান্ত্রিক সংস্থা।
কংগ্ৰেছ আছে জানো বি টি চিত? আছে কংগ্ৰেছ বি টি চিত? আপোনালোকে কওক, পাঁচ বছৰৰ মূৰত একমাহ এদিন আহিব কান্দিবৰ কাৰণে কংগ্ৰেছ কংগ্ৰেছ কৰি, সেইটো আৰু কংগ্ৰেছ দল হয় নেকি? কংগ্ৰেছ এটা কোম্পানীহে, এটা এটা ফেমিলিৰ কোম্পানী, ইয়াত দলটো নহয় ন এইটো, হয়নে নহয়? এটা ফেমিলি কোম্পানীহে এইটো। ক'ত কংগ্ৰেছ দল আছে?
ওপৰত কংগ্ৰেছে কোনো ধৰণৰ প্ৰভাৱ নেপেলায়।
একো কোনো প্ৰভাৱ নাই ইয়াতে। কংগ্ৰেছটো যোৱাবাৰো ইয়াতে পাঁচ বছৰ মূৰে মূৰেহে কংগ্ৰেছ আহে ইয়াতে, তাৰ আগততো কংগ্ৰেছ নাহে। যোৱা পাঁচ বি টি চি ইলেকশ্যনত কংগ্ৰেছে আহিছিল, এইবাৰ আহিছে, এইটোতো আহি থাকে, পাঁচ বছৰ মূৰে মূৰেহে আহে, তাৰ আগে পিছতো কংগ্ৰেছ নাহে ইয়াতে।
এদিকে ভোটের নির্ঘণ্ট ঘোষণা না হলেও মাঠে নেমেছে সংখ্যালঘু ধর্মীয় সংগঠন জামাত উলামা। সংগঠনের নেতারা বলেছেন, মুসলিম সমাজকে বিভক্ত করার চেষ্টা করছে তৃতীয় পক্ষ। এই ফাঁদে পা না দেওয়ার আহ্বান জানিয়েছে জামাত উলামা।
পোনপটীয়াকৈ জামাত উলামা কাউন্সিলৰ ফালৰ পৰা আমি এক নম্বৰে আমি এই ভেদভাৱটো দূৰীকৰণ কৰি মুছলমান কমিউনিটিত একগোট কৰি এই বি টি চিৰ জমিনত আমি মুছলমান সমাজক আমি এটা স্থানত লৈ যাই মুছলমান জাতিৰ যিহেতু ভেলুলেছ, মানে এটা সময়ত ৰাজনীতিক ৰাজনীতিৰ পক্ষতে হওক বা বিভিন্ন জনে হওক আমাৰ জাতিটোক লাঞ্ছিত বঞ্চিত কৰি আহিছিল, ধৰ্মীয়ভাৱে আৱেগিক কৰি আমাৰ মুছলমান ভোটখিনি বিভাজন কৰি আহিছিল।
হ্যাঁ, মানে মুছলমান সমষ্টি যিবিলাক অপেন সমষ্টি আছে, অপেন অপেন সমষ্টিবিলাকত মুছলমানৰ ভোট বিভাজন কৰাৰ এটা বেয়া পলিচি, কূটনীতি এটা চলিছিল। সেই কূটনীতি যাতে আগন্তুক দিনত যাতে আমাৰ মুছলমান সম্প্ৰদায়ৰ লগত যাতে কোনেও ইউজ এণ্ড থ্ৰ' যাতে মুছলমান সমাজক ব্যৱহাৰ কৰিব নোৱাৰে, তাৰ বাবে আমি জামাত উলামা কাউন্সিলৰ নামৰ এটা সংগঠন খুলি আমি এক গণ আন্দোলন আমি আৰম্ভ কৰিছোঁ যে আমাৰ জাতিটোক আমি একগোট কৰি আমাৰ জাতীয় সমস্যাবিলাক যাতে আমি চৰকাৰৰ লগত আলোচনা মৰ্মে যাতে আমি এটা এটাকৈ সমাধান কৰিব পাৰোঁ।
শ্রীরামপুর, গুমাসহ একাধিক আসনে মুসলমান ভোটারের সংখ্যা অনেকটাই বেশি। সংখ্যালঘু ভোট বিভাজন না হলে ওই আসনগুলোতে বিপিএফ সুবিধাজনক অবস্থায় থাকবে। তাই দেখবার বিষয় এবার সংখ্যালঘু ভোটে ভাঙন হয় কিনা। সংখ্যালঘুরা বিভাজিত হলেই ফায়দা নেবে অন্যান্য দল, আর ঐক্যবদ্ধভাবে থাকলে বিজেপি ইউপিপিএল এর পরাজয় নিশ্চিত। তামারহাট থেকে আব্দুল ওয়াহাবের রিপোর্ট, NKTV Bangla.